নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। বাড়িতে হঠাৎ তুলসী গাছ কালো হয়ে যাচ্ছে, তুলসী গাছ মারা যাচ্ছে, কোন কারণে এই জিনিসগুলি ঘটছে জানেন কি? যদি না জেনে থাকেন তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সনাতন ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পূজনীয় বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী স্বয়ং তুলসী গাছে বাস করেন। ঘরে তুলসীর বৃদ্ধি খুবই শুভ বলে মনে করা হয়, কিন্তু প্রায়ই দেখা যায় যে কিছু বাড়িতে তুলসী গাছ ধীরে ধীরে কালো হতে শুরু করে। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞরা বলেছেন যে তুলসীর কালো দাগ কিছু নির্দিষ্ট লক্ষণ নির্দেশ করে এবং পরিবারের সদস্যদের কখনোই এটি উপেক্ষা করা উচিত নয়। আসুন জেনে নিই ঘরের তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যাওয়া কি ইঙ্গিত হতে পারে। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞদের মতে যদি ঘরের তুলসী গাছটি কালো হতে শুরু করে বা শুকিয়ে যেতে শুরু করে তাহলে বুঝুন ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ বাড়ছে। যখন ঘরে শনি বা রাহু কেতুর প্রভাব অত্যাধিক বৃদ্ধি পায় তখন তুলসী গাছটিও কালো হতে শুরু করে। এছাড়া ঘরে পিতৃদোষের প্রভাব বাড়লে তুলসী শুকিয়ে যেতে বা কালো হতে শুরু করে। তুলসী কালো হয়ে যাওয়া বাড়িতে কোনো অপ্রীতিকর ঘটনা বা আর্থিক সমস্যার আগমনের লক্ষণ হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ সর্বদা উত্তর পূর্ব বা পূর্ব দিকে লাগানো উচিত। এর প্রভাব দক্ষিণ বা পশ্চিম দিকে নেতিবাচক দেখা দিতে পারে। তুলসী গাছের কাছে ময়লা রাখার ফলে বা পরিষ্কার না করার ফলেও গাছটি শুকিয়ে যায় বা কালো হয়ে যায়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে তুলসী মাতৃদেবীর এক রূপ। রবিবার, সংক্রান্তি, একাদশী এবং রাতে তুলসী পাতা ছিঁড়ে ফেলা নিষিদ্ধ বলে মনে করা হয়। তুলসী গাছ অত্যন্ত পবিত্র, তাই এর চারপাশের এলাকা সর্বদা পরিষ্কার ও বিশুদ্ধ রাখা উচিত, যেখানে কোনো জুতা, চপ্পল বা ময়লা থাকা উচিত নয়। প্রতিদিন সকালে তুলসীকে জল অর্পণ করা শুভ। এছাড়াও প্রদীপ জ্বালিয়ে ওং তুলসাই নমঃ মন্ত্র জপ করলে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। পুজোয় কেবল তাজা এবং পরিষ্কার পাতা ব্যবহার করা উচিত। মাটিতে শুকনো বা পতিত তুলসী পাতা অর্পণ করা অশুভ বলে মনে করা হয়। সবসময় উঠোনে বা বাড়ির জানলার কাছে তুলসী গাছ রাখুন, তবে নিশ্চিত করুন যে এটি একা না থাকে। এর কাছে প্রদীপ, জলের পাত্র বা অন্যান্য গাছপালা রাখা শুভ। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনার বাড়িতেও তুলসী গাছ থাকে এবং আপনি প্রত্যহ সেই তুলসী গাছে জল এবং প্রদীপ অর্পণ করেন, তবে আপনার বাড়িতেই ইতিবাচক শক্তির প্রভাব রয়েছে।
ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ।